হন, তোমার বাড়িতে যে আর আগে একদিন আইছিলাম, আই তোমার আমি বুঝাই গেলাম, তুমি বুঝ মারলা না, কইলে যে আমার আমরা না আমার আলাপ আছে, এই জন্য আজকে আইলাম। আচ্ছা, বিদেশ যদি যাও করে কও, তাহলে এই যে সময় কাটাছে, এন সময় কাটা এন সার্কুলার পাইছি আমি, এন তোমার পাঠামু।
আমি কইতাছি কি, আমার এই সোনার সংসার, গরু ছাগল বাছর আত্মীয় স্বজন থুইয়া কি লেগে যামু? আমার জামাইটারে ব্যবস্থা করে পাঠাই দেন, ও একা ইনকাম করলে চলবো আমার।
তোমার জামাই গেলে খেলা 5 লক্ষ টাকা লাগবো, টেহা জোয়া হবো তোমার জামাই। হ্যাঁ, আর যদি তুমি যদি যাও, তোমার বিমান ভাড়া টেহা আমি দিমু, আমি পিঙ্কু ফকির দিমু, আমি দিন নিতাছি এইভাবে লোক।
আমি একটা জিনিস বুঝা কুলাইতে পারি না, বেড়া মানুষ করে পরিশ্রম বেশি, কিন্তু বেড়া মানুষের বলে টেহা ছাড়া নেওন জানা, আর বেডি মানুষ খালি খাইয়া ফুইয়া ছড়াইয়া বইয়া থাকে, কোনো কাম কাজ করে না, বেডি মানুষের বলে ফ্রিতে নেওন যায়।
হ্যাঁ, ওমরা যে তোমার ডিউটির একটু চাপ বেশি, এই চোখে তো দিই না, চাপ বেশি, এই জন্য তোমার টেহা না কেনা, বুঝছো? আর পুরুষ মানুষ গেলে গেলে অগো আজ দাঁতি মাথা খাড়ে রোদে মধ্যে পুরা কাম কর নাগে, এই জন্য অগো টেহা দেয় না, অগো কোনো লাভ নাই। না মনে করো যে আমি হলাম ফকির মানুষ, আমি ভিক্ষাও করি দালালিও করি, এদানকে আমি ভিক্ষা ছাইরাই দিমু, ছাইরাই দিমু, কেন জাত ব্যবসা ছাড়া আছি না, ওই দালালির মধ্যে মধ্যে একটু করি, বুঝছো? তুমি যদি যাও করে কও তাহলে আমার টেহা দাও,
আচ্ছা টেহা যা দিমু, আমার তো পাসপোর্ট করানোর টেহাই নাই কা।
পাসপোর্ট করে না টেহা নাকি টেহা, তুমি যে ছাগল দাও এটা আমারে, হ্যাঁ ছাগল দাও, আমি বেচে আমি টেহা জোয়াই গে।
ছাগল নিবেন? আইসা নেন তাহলে, 2-3 বছর বিদেশ করে এলে তো লাখ লাখ টাকা আমারই হইব নাকি?
হাই হ্যাঁ, তোমার যে গাল গুল যেরকম ঠোঁট না, চোখে যে টানা টানা অবস্থা তোমার, আর হ্যাঁ আর বিয়ান গো মহিলা যদি খালি আবার করে চাও চাইলে টেহা ডলাটা চাঙ্গা দেবো।
হাই হাই, আপনি আমার বিয়ার আগে পাঠাইলেন না কে?
হ্যাঁ হ্যাঁ,
ছাগল নাই ভাই, ছাগল তো দরকারই না।
ধরে ধরে নাও, খাসি নিয়ে আয়ো, খাসি ছাগল ধরে নিয়ে আয়ো।
কই কি এই রাস্তা দিয়ে তো যাবেন না, দৌড়ে নিয়ে যান একটা।
আচ্ছা আমি ধরে নিমু নি পথ থেকে। হ্যাঁ হ্যাঁ, গুরসা দেহি, একটু গুরসা দেহি। এ তোমার ইলশা মাছের না কাল পিটপুট, তুমি যদি বিদেশ যাও বুঝছো, এক মাসের মধ্যে নিচে 1 কোটি তো পাড়া ভাই, খালি একটু খামটি যাতে থাকো, শরীরটা যাতে নষ্ট না হয়।
আমি যদি মাসে 1 কোটি পাঠাইতে পারি তাহলে আপনার আর ভিক্ষা করে খাওয়া লাগতো না, আপনার বাড়ির বিল্ডিং আমি করে দিব।
ওরে পাগল, আমি যে কমতে তোমার পাড়ামু, হ্যাঁ বসের না গালাপ করছি, কয় ও আইয়া খালি বিছনার চাদর বাস করবার বিছাবো, আমি একবার শর্টকাট কাম।
এর সে ফ্রি কাজ তো আর নাই।
ঠোঁটা আটা বিদেশি নিবেশি তো এটা একটু মোটা করে দেন রাখবো।
আচ্ছা যান তাহলে, পাসপোর্টটা তাড়াতাড়ি বানাইতে দেন কিন্তু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি রেড এক কাম করো, শরীরের আর একটু যত্ন করো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, দুধ ডিম খামুনি বেশি বেশি করে।
হ্যাঁ দুধ ডিম খেয়ে আমার আবার পরিশ্রম বেশি তো। ফকির মানুষের বাড়ি ঘর খাও, বউ না থাকলে।
এই বাঙ্গু আছে না?
কা ইমান আলী?
হ্যাঁ আছি, খুব ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ, কি বাছো তুমি?
তোমার দরবার নাকি আমি মনে করি 3 দিন আইছি।
বউ একবার ক্যান্সেল হয়েছিল, আবার পাড়া বাকি বরে,
কইলা কি কইলা আরেকবার কও।
বউ আবার পাড়া বাকি।
এটা কি দেখছ?
কি জোতা, বিদেশি জোতা ভাবি আনছে, খুলে কি করবা?
এটা ফুলমু। হ্যাঁ বেটা, তুই আমার সংসারটা তুই নষ্ট করে দিলি।
কি করবা? কে?
তোর বুদ্ধিতে আমি বউ বিদেশ পাঠাইলাম, পাঠানোর পরে কি কি হয়েছে
হ্যাঁ এনে কি এবার ফুলা খে?
এনু কি তুমি বুঝো না?
আমার বউরে যে বিদেশ পাঠাইছিলে, ওন থেকে বাচ্চা নিয়ে আইছে, এখন এটা রূপায় কি?
ও বা ওটা কি বাবুর, তুমি আমারে জিগাও কেন নিগে? তোমার বউ বিদেশ গেছাল, বিদেশ থেকে বাচ্চা নিয়ে আইছে, তোমার ভাগ্য খুইলা গেছে। খালি যদি বাচ্চাটা সাইন হয়ে জায়গা, সাইন হয়ে গেলে স্যামসাং ভাষা কব, এলাকার ব্যাগ মেজে তোমার মানবো যে স্যামসাং এর বাপ।
স্যামসুং এর বাপের গুষ্টি মারি কাইলা কুত্তা দিয়া।
হুম হুম।
এখন আমার বউরে বিদেশ পাঠানোর পরে যে এইভাবে হইলো, কিভাবে হইলো সেটা আমার কয়, কোন বিষয় পাঠাইছো তুমি?
আচ্ছা ইমান আলী, তুমি রাগারাগি করো না, বুঝছো? আমি হলাম পেঙ্কু দালাল। তোমার বউর আমি জিগাইতাছি। হ্যাঁ, এই যে নেড়ে, তুমি যখন বিদেশ গেলা, এয়ারপোর্টে নিয়ে কি তুমি এই ভিসা কি চেক দিছিলা? ভিসার উপর কি পরকিয়া লেখা আসাল?
আমি কি লেখাপড়া জানি যে আমি কোন ভিসা যাইতেছি?
ভিসাটা যদি পরকিয়ার বিষয় থাকে তাহলে আমার 10টা কোন ইমান আলী, তুমি কি কও?
দোষটা কি? আমি 4 দিনের ভিতরে তোমার এই বিষয়টা করবো। আমি মাতবরের কাছে যাবো, যাইয়া এটারে মনে করে কাইটা কুইটাই না তোমার কাছে পোলাহান আমি দিয়ে থুয়ে তারপর যাবো।
হ্যাঁ হ্যাঁ, পোলা আনতে যাবা আমার কাছে?
হ্যাঁ, আমি পোলাহানের বাদ দায়িত্ব আমি হারাম না।
তুমি বল ঠক পা, যদি স্যামসাং পোলা নয় তাহলে আমি বল আইগে যাম গা, বুঝছো কি?
আয় নো।
পকেট থাকবো না। আবার বউ যদি বিদেশ যায় তাহলে আবার যোগাযোগ করে, ভালো বিষাইছে, কালচারে ভালো বিষাইছে। হাই হাই মরছি, ফকির থাকি যাই কিছু থাকি, বিষা বুসা যে জেনে বিদেশ টিদেশ পাঠান মহিলা বিষা চেক দেন, যদি পরকে বিষায় পরে তাহলে কল পোলাহান নেবো, জরিমানা দেন নাকবো, পোলাহান নিজেরও পালন নাকবো, বুঝছেন কি? মরছি, শালিয়ে গেছে কোন আজকে।